দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের পাথর প্রতিমার প্রত্যন্ত দ্বীপাঞ্চলগুলিতে নির্বাচনের দুদিন আগে থেকেই ভোট কেন্দ্রে পাড়ি দিলেন ভোটকর্মীরা। সকাল থেকে ভোটকর্মীদের প্রস্তুতি তুঙ্গে পাথর প্রতিমার DCRC সেন্টারে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের পাথর প্রতিমায় প্রচুর সংখ্যক দ্বীপ অঞ্চল রয়েছে। এই লোকসভায় মোট বুথের সংখ্যা 288, তার মধ্যে 138টি ভোট কেন্দ্রই অত্যন্ত দ্বীপ অঞ্চলে রয়েছে। সেই কারণে ভোটের দুদিন আগে থেকেই ভোটকর্মীরা পৌঁছে যাচ্ছেন সেখানে। সঙ্গে রয়েছেন একজন করে রাজ্য সরকারের পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ওই ভোট কেন্দ্রগুলিতে আগে থেকেই পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনী।
আমাদের এখানে টোটাল 288 বুথ আছে, যার মধ্যে 138 বুথ T-2-তে মুভমেন্ট হয়, যেটা আইল্যান্ডে পড়ে। তো সেটা দুদিন T-2 যেটা হয়েছে, তো আজ থেকেই আমরা ওদের পিপিদেরকে মুভমেন্ট করিয়ে দিচ্ছি। ওদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের থেকে লঞ্চ আছে অ্যাভেলেবেল, মানে সবাই সব পার্টিকে এখান থেকে নিয়ে ওদের যাদের পৌঁছানো দরকার আছে ওখান থেকে পৌঁছে দেবে। তারপরে আপনাদের এখান থেকে ভেহিকেলস অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের যা কিছু ব্যবস্থা আছে সব আমরা প্রিপারেশন করে নিয়েছি।
যেহেতু এটা দুর্গম এরিয়া, নদী পেরিয়ে যেতে হয়, তাই যাতায়াতের যাতে অসুবিধা না হয় তার জন্য একদিন আগে আমাদের যেতে হয়।
সব ব্যবস্থা নিয়ে নিয়েছেন সব?
সব ব্যবস্থাপনা আছে, পুলিশ ট্যাগ আছে এবং CRPF বা যে জওয়ানই দিক না কেন সেটা ওখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে।
আজকের থেকে কিছু দুর্গম অঞ্চল আছে সুন্দরবনে, যে দুর্গম অঞ্চলগুলোতে একদিন ভোটের দুদিন আগে পৌঁছতে হয়।
কি পড়লেন? আচ্ছা।
অনেকটা জার্নি লঞ্চে করে, কোথাও 1 ঘন্টা, কোথাও 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত জার্নি আছে লঞ্চে।